যেটা বলছে তার বাইরে যা দেশ চললে ভালো হবে,
ভোটে খুব কৌশলে ধর্মকে ব্যবহার করার এমন অভিযোগ রয়েছে জামায়াত ইসলামের বিরুদ্ধে বহু আগে থেকেই।
তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না?
জামায়াত ইসলামের পক্ষে নির্বাচনী প্রচারণায় লিফলেটের সাথে টাকা দেওয়ার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল সেই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি জামায়াত ইসলামের আইনজীবী শাহরিয়ার কবির। এখানেই শেষ নয়, টাকা দেওয়ার আগে কিছু কথা বলেন এই আইনজীবী। তিনি ওই ভোটারকে রীতিমতো পরকালের ভয়ভীতি দেখান।
মনে করেন নতুন সরকার আইলে কখন দিব, সরকার নাই বোঝেন না, নতুন অবস্থা।
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
অনেক ভালো আইলে তো কখন দিব বালা।
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো চাই দেশ বালা চলো।
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ।
এ সময় লিফলেটটির দিকে দেখিয়ে বলেন, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা কি আছে ভালো করার?
আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
আইনজীবী শাহরিয়ার কবির এরপর লিফলেটটি দেখিয়ে বলেন যে আল্লাহ যেহেতু সবকিছুর মালিক, তাহলে সে যেটা বলছে তার বাইরে গিয়ে দেশ চালাইলে সেটা কি ভালো চলবে?
আপনাকে বল, রিজিকের মালিককে?
আল্লাহ।
আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
আল্লাহ।
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যা দেশ চললে ভালো হবে? আর কয়দিন বাঁচবেন? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
খবর বেশি দিন।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
যাওয়ার সময় মানিব্যাগ থেকে টাকা বের করে ভোটারের হাতে গুঁজে দিয়ে চলে যান আইনজীবী শাহরিয়ার কবির।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
খবরে।
কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
দাঁড়িপাল্লার লিফলেট দেখিয়ে পরকালের হিসাব নিকাশ বুঝিয়েছেন ভোটারকে এই আইনজীবী। এভাবেই সারা দেশে প্রতারণা করছেন জামায়াতের প্রার্থী ও কর্মী সমর্থকরা। যদিও বরাবরই দলটির পক্ষ থেকে এমন গুরুতর অভিযোগ অস্বীকার করে আসছে।
আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
Miraj Hossain Gazi, desk report, Dhaka.
তাহলে সে যেটা বলছে তার বাইরে যা দেশ চললে ভালো হবে?